শান্তিপুরে এস সি ওবিসি সেলের উদ্যোগে ইফতার পার্টি, সম্প্রীতির নতুন নজির। আজ শান্তিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সারাগড় পাড়া দরগাতলায় আজ এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। শান্তিপুরের এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের নেতৃত্বে আয়োজিত এই ইফতার অনুষ্ঠান শান্তিপুরের সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশকে আরও মজবুত করল। উল্লেখযোগ্যভাবে এই প্রথমবারের মতো শান্তিপুরে একই সঙ্গে মহিলা ও পুরুষরা একসঙ্গে ইফতারে অংশ নেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী, এসসি ওবিসি সেলের নদিয়া জেলার সভাপতি অসীম মণ্ডল, শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর স্নিগ্ধ ব্যানার্জি, পলি গোস্বামী, শান্তিপুর শহর সংখ্যালঘু সেলের সভাপতি এয়ার আলী মল্লিক সহ রবিউল শেখ, শাহাবুদ্দিন আহমেদ, শুকুর আলী সহ সংখ্যালঘু সেলের একাধিক নেতৃবৃন্দ এবং শান্তিপুর ব্লকের সভাপতি সুব্রত সরকার সহ শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানস কুমার দে, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষা প্রিয়া সরকার গোস্বামী সহ শান্তিপুর পৌরসভার একাধিক কাউন্সিলর এবং নদিয়া জেলার তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়ন্ত ঘোষ, তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃবৃন্দ। প্রায় চারশো থেকে পাঁচশো জন মানুষের উপস্থিতিতে এই ইফতার পার্টি এক মিলন মেলায় পরিণত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন স্থানীয় বাসিন্দারা। ইফতার শেষে মনোজ সরকার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ধর্ম যার যার, উৎসব সবার, এই নীতিতে আমরা বাস্তবে রূপ দিতে চাই। সমাজে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে আমরা আগামীতেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করব। স্থানীয় মানুষ এই ইফতার পার্টিকে সাধুবাদ জানিয়ে বলেন, মনোজ সরকার দীর্ঘদিন ধরেই বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমের সঙ্গে যুক্ত। এর আগেও তাকে বহু সমাজসেবামূলক কাজে সক্রিয় ভূমিকা নিতে দেখা গেছে। শান্তিপুরের ঐতিহ্য, সম্প্রীতি ও সহাবস্থানের পরিবেশকে আরও শক্তিশালী করতে এ ধরনের উদ্যোগ যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তা বলার অপেক্ষা রাখে না। মনোজ সরকারের এই প্রচেষ্টা শান্তিপুরের মানুষের হৃদয়ে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে, যা ভবিষ্যতে আরো গভীর হবে বলেই আশাবাদী স্থানীয়রা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
করেন আপনারা?
আমরা নামাজ বাড়িতেই পড়ি।
আচ্ছা, তো আজকে এখানে কি কারণে?
আজকে এখানে এই যে মনোজ সরকার আমাদের সবাই যারা রোজদার মানুষ তাদের জন্য ঈদের ব্যবস্থা করেছে। এই প্রথম শুরু করলো ও। উনি অনেকবার লকডাউনেও দিয়েছিল, আবার এই প্রথম দিল।
বাড়িতে তো একা একা নামাজ পড়তে হয়, এখানে সবাই মিলে একসাথে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেন আবার আর বছরে যেন হয়। সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। মনোজের জন্য অনেক দোয়া চাইছি আল্লাহর কাছে।
আপনার নাম?
আমার নাম রহিমা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সারাগড় পাড়া, এটা দরগাতলা।
হুম, ব্যাস।
ঠিক আছে।
ইফতার করতে এসেছে কেন খুব ভালো লাগলো। অথবা নামাজও পড়তাম বাবা, এখানে পাটিগুলো নোংরা হলে আমরা পড়তে পারছি না, বাড়ি যাচ্ছি।
এই যে সবাই মহিলারা এক জায়গায়,
হ্যাঁ, সবাই মহিলারা এসছি, সবাই ভালো আপনাদের লেগেছে, সবাইকে ভালো লেগেছে, সবাই এক জায়গায় ভালোই আছি আমরা।
আর এই যে তোমাদের
আমার বৌমা তো খুবই ভালো, বৌমা ছেলে, বৌমার নামটা জানো না?
কি নাম, ওর নাম কি?
এই বসে বল।
সুপ্রিয়া সরকার।
আচ্ছা
বৌমা আমাদের নিয়ে সবাইকে নিয়ে ভালোই চলে।
আচ্ছা, উনিও
বৌমা আপনাদের সঙ্গে ইফতার করলো?
হ্যাঁ, আমাদের সাথে ইফতার করলো। বৌমা সারাদিন খাইনি, বৌমা আমাদের সাথে ইফতার করেছে।
বাহ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বানু বিবি।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে সারাগড় পাড়া, সারাগড় দরগাতলা, সারাগড় পাড়া দরগাতলা।
আচ্ছা, ঈদ তো সামনে আসছে, বাড়িতে সব রেডি হচ্ছেন, গোছাচ্ছেন?
হ্যাঁ, গুছাচ্ছি, গরিব মানুষ যেমন চলছে তেমনি।
আচ্ছা, কটা হলো আজকে?
আজকে প্রায় ছাব্বিশটা সাতাশে রাত পড়লো।
আচ্ছা আচ্ছা,
আজকে খুব ভালো পবিত্র রাত, আমাদের নামাজ পড়া আজকে খুব ভালোই চলবে।
ঠিক আছে, ঠিক আছে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা সত্যি খুব একটা আলাদা তাৎপর্যতা বহন করে যে সব জায়গায় আমরা পুরুষরা থাকি, সেক্ষেত্রে এখানে মহিলাদের জন্য আলাদা করা হয়েছে।
ঢুকে যাও।
এটা আমি মনোজকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আর দেখলাম সেক্ষেত্রে অনেক মানে মায়েরা বোনেরা তারা উপস্থিত হয়েছে, আমি তাদেরকেও আজকের এই পবিত্র রমজান মাসে অভিনন্দন শ্রদ্ধা জানাই এবং আজকে ছাব্বিশতম রোজা যাতে যে সামনে পবিত্র ঈদ, সেই ঈদের শুভেচ্ছা।
কাদের উদ্যোগে এটা আয়োজিত হচ্ছে মূলত?
আমাদের এই শহরের সভাপতি ওবিসি সংগঠন শ্রী মনোজ সরকার।
আরেকটা বিষয় হচ্ছে বারুণীর যেমন স্নান যাত্রা চলছে একদিকে, একদিকে রোজাও চলছে, কিভাবে দেখছেন?
দেখুন, এই বাংলা সৌভ্রাতৃত্বের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের যেমন বাংলা, তদ্রূপ কাজী নজরুল ইসলামের বাংলা। নজরুল ইসলামের শ্যামার সঙ্গীত আজও বিভিন্ন মন্দিরে বাজে, বিসমিল্লাহ খানের সানাই হিন্দুদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বাজে। কাজে সেক্ষেত্রেই বাংলায় এই ধরনের বিভাজনের কোনো জায়গা নেই। একসাথে রমজান যেমন চলে, আর এক তারই সাথে আজকে বারুণী স্নান হচ্ছে, হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে। কাজে আমরা একে অপরের সাথে পরিপূরকভাবে সৌভ্রাতৃত্বের পরিবেশ আছে।
কিন্তু বর্তমান পরিস্থিতি কি পরিপূরক রয়েছে আগের মতন ঠিক?
দেখুন, কিছু উন্মাদ থাকবে, ওটা ভেবে তো লাভ নেই। হ্যাঁ, কিন্তু বাংলার মেজর পার্সেন্ট মানুষ, বাংলার শিক্ষিত সমাজের মানুষ, সচেতন মানুষ, তারা মমতা ব্যানার্জির এই সৌভ্রাতৃত্বের পরিবেশ তারা অত্যন্ত উৎসাহিত, আনন্দ।
আপনার নাম পরিচয়?
আমি অসীম মণ্ডল, নদিয়া জেলা এসসি ওবিসি সংগঠনের সভাপতি।
না, এটা আহ, অন্যান্য ইফতারের থেকে একটু আলাদা লাগলো এবং খুব ভালো লাগলো যে দুটো আলাদা জায়গা করা হয়েছে, একটা মহিলাদের একটা পুরুষদের, এবং আহ, প্রচুর মানুষের উপস্থিতি এই উপ্ত এই ইফতারকে আরো বেশি গ্রহণযোগ্য করে দিল।
এই অনুষ্ঠানটা কার উদ্যোগে হলো আজকে?
এটা এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে ইফতারটা হলো।
কেমন লাগলো?
এটা তো একটা অন্যরকম ব্যাপার। এটা একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদেরকে যেটা বলেন এবং সবাইকে যেটা বলেন যে কর্ম যার যার, উৎসব সবার। সেই জায়গায় দাঁড়িয়ে শান্তিপুরের একটা কৃষ্টি কালচার, শান্তিপুরে যেমন তোপখানা মসজিদ আছে সাত আটশো বছরের আগেকার, তেমনি বাবলা পীঠ আছে ছ সাতশো বছর আগেকার। এই যে আমাদের দুটো ধর্মের যে সহাবস্থান, তাই আমরা এখানে এসেছি যে আমাদের ভ্রাতৃত্ব বোধটাকে আরও বেশি মজবুত করতে এবং আগামী দিন আমরা যাতে চলতে পারি সত্যিকারের ভ্রাতৃত্ব বোধ নিয়ে এবং ঐক্যবদ্ধ হয়ে, সেই বার্তাই আমরা দিতে এসেছি। আর আমি বক্তৃতাতেও বললাম যে রোজা হচ্ছে, রোজা মাস, এই রমজান মাস, এই রমজান মাসে এটা হচ্ছে সমস্ত কামাচার থেকে শুরু করে সমস্ত পাপাচারকে দূরে রেখে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে নিজেকে নিজেকে নিবেদন করার জন্যে যে এই যে রোজা যে পালন করা হয়, এবং এই মাসটা সত্যি মুসলিম ধর্মের কাছে পবিত্র মাস এবং আমাদের কাছে ওই রমজান মাস খুব পবিত্র মাস। এবং যেটা সত্যি কথা অবাক লাগে যে এত সুন্দর মানে ধর্মগ্রন্থের মানে আমাদের ধর্মগ্রন্থগুলো যে এত সুন্দর মানুষকে শিক্ষা দেয়, তারপরেও কেন মানুষ দুর্নীতিতে জড়িয়ে পড়ে, কেন মানুষ দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়ে, কেন হানাহানির মধ্যে জড়িয়ে পড়ে? এটা মানুষের কাছে মানে আরও বেশি করে মানুষকে উপলব্ধি করতে হবে যে আজকে সত্যিকারের মানুষ হতে গেলে সত্যিকারের আজকে যদি ধর্মগ্রন্থগুলো ফলো করা যায় এবং ধর্মগ্রন্থকে যদি সত্যিকারের মানুষের মধ্যে যদি মানুষকে যদি উপলব্ধি করানো যায়, তাহলে আমার মনে হয় দেশে কোনো পাপ বা কোনো দুর্নীতি বা এগুলো থাকবে না।
আপনার নাম আর পরিচয়?
কৌশিক প্রামাণিক, ভাইস চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
মহিলাদের ইফতার পার্টি দেখা গেল, কি বলবেন এই বিষয়ে?
আমরা প্রত্যেকবারই আমরা মসজিদে আমরা ইফতার দিই, বিভিন্ন মসজিদেও দিই। তা আমরা এবার শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের পক্ষ থেকে এবং এই পাড়ার আমার যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, গোলাপ শেখ, সোনু শেখ, ছোট্টন শেখ, শরীফুল শেখ, পাপ্পা শেখ, এরকম বিভিন্ন প্রচুর কর্মী, আবুল শেখ আছে, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরই সব আলোচনা করে এবং পাড়ার মা মাসি কাকিমারা যারা আছে তাদেরকেও সঙ্গে নিয়ে, তারা বলেছেন যে আমাদেরকে ছেলেরা শুধু ইফতার করবে আর মেয়েরা কেন করবে না। তো আমরা সবার সবার কথাই মান্যতা দিয়ে আমরা শান্তিপুরে আমার মনে হয় প্রথম আমরা পুরুষ এবং মহিলাদের নিয়ে একটা ইফতার পার্টি আমরা করলাম শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিল আজকে?
এখানে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস এস সি ওবিসি সেলের সভাপতি এবং নদিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক এবং সংখ্যালঘু সেলের সভাপতি ইয়ার মল্লিক এবং সংখ্যালঘু সেলের নেতৃত্ব শাহাবুদ্দিন শেখ, রবিউল শেখ, শুকুর আলী শেখ থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জি, পলি গোস্বামী, কর্মাধ্যক্ষা প্রিয়া সরকার গোস্বামী, এছাড়াও কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ শান্তিপুরের বিভিন্ন নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব জয়ন্ত ঘোষ থেকে শুরু করে প্রবীর দাস থেকে শুরু করে রনি রায় এবং বিভিন্ন নেতৃত্ব এবং আমার ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সংখ্যালঘু নেতৃত্ব এবং ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট সুব্রত সরকার থেকে শুরু করে এই ওয়ার্ডের সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আজকে এই ইফতার পার্টি আমরা অনুষ্ঠান করলাম।
কত কতজনা করলো ইফতার পার্টি?
প্রায় চার পাঁচশো চারশোর উপরে আমরা মানে পুরুষ মহিলা দিয়ে আমরা এখানে ইফতার করলাম।
প্রতি বছরই চালিয়ে যাবেন?
আমরা ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যদি চান, ভগবান পরমেশ্বরের কাছে প্রার্থনা করবো যেন আমরা আগামী বছর থেকে যেন, মানে বছর যেমন করলাম, সব সময় যেন প্রত্যেক বছর আমরা যেন রোজার মধ্যে একদিন আমরা ইফতার পার্টি করতে পারি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মনোজ সরকার, আমি শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি।
এই জায়গাটার নাম?
এটা সারাগড় দরগাতলা।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট এখন আপনার সেবায়। বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর বারোটা থেকে রাত এগারোটা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর eight nine zero six seven two seven one eight four. Pather Panchali family restaurant আপনার অপেক্ষায় আছি।
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে। এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট।
বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.